আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন বনজ গাছ আমরা দেখব। ছোটোবেলায় যে গাছের ফল, যে ফল বা ওই ফল দিয়ে আমরা যে বন্দুক বানাইতাম, বন্দুকের গুলি হিসাবে ব্যবহার করতাম। সেটা বাঁশ কেটে বাঁশের নল এবং বাঁশের কুঞ্চি দিয়ে আমরা বন্দুক বানাতাম। সেই বন্দুকের মানে গুলি হিসাবে আমরা যেটা ব্যবহার করতাম, সেটা আমরা ব্যবহার যেটা দিয়ে করতাম, সেটা সেই বন্দুকের যে গুলিটা থাকতো, সেই গুলি কোন গাছ থেকে পেতাম আমরা? এই গাছ থেকে পেতাম। এই যে এই গাছটি, এই গাছ থেকে পেতাম। হ্যাঁ, এই গাছ থেকে পেতাম। এই গাছের যে গুটিটা থাকতো সেটা কাঁচা অবস্থায়, আবার এটা দিয়ে আরেকটা উপকার আছে, সেটা কাঁচা কাঁচা অবস্থায় লবণ দিয়ে খাওয়া যেত এবং এটা পাকা অবস্থায় লবণ ছাড়াই খাওয়া যেত। বাচ্চারা এটা খায় বা সবাই খায় না, কিন্তু প্রায় অনেকে খায়, খাওয়া যেত আর কি। এটা স্বাদ লাগে, সুস্বাদু লাগে। হ্যাঁ, আর এটা সাধারণত এখনকার যুগের ছেলেমেয়েরা, জেড জেন যারা আছে, এরা হয়তো বা চিনবে না বা অতটুকু নাও বুঝতে পারে, কিন্তু 90 দশকের যারা ছিল, মানে আছে, তারা এটা এই গাছ সম্বন্ধে জানে এবং এটা শুধুমাত্র পাহাড়ি অঞ্চলেই হয়। আর এই গাছটার নাম হচ্ছে কষ্টি গাছ। কষ্টি গাছ। এবং এই কষ্টি গাছের গাছটি, এটি অনেক, এর ডালপালাগুলো অনেক শক্ত।